চাঁপাইনবাবগঞ্জের ইতিহাসে সব জায়গায় পুরুষের চাইতে তিন গুণ মহিলা। আমরা মাঠ প্রস্তুতির কাজ আমরা বিশ দিন আগে শুরু করেছি, বিশাল একটা প্যান্ডেল।
তার এই জায়গাটা একটু দেখে আসলাম।
ওই স্টেজটা দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, মনের আবদার ছিল, একটু দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম। আপডেট বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের এক ঐতিহাসিক মাহফিলে, যেখানে হাজার হাজার নারী-পুরুষের ঢল নামে ইসলামের বার্তা শুনতে। মাহফিলের প্রধান অতিথি হল বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। শনিবার বাইশে ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জ শহরের মহারাজপুর ইউনিয়নের ঘোড়া স্ট্যান্ড সংলগ্ন মাঠে জাবালুন নূর ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত হয় তাফসির কোরআন মাহফিল। এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। মাহফিলে আয়োজন ছিল চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের পাশে, যা যানজটের কারণে এলাকাবাসীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হয়ে উঠেছিল। মাহফিল কমিটি যানজট এড়াতে প্রায় চার কিলোমিটার এলাকা জুড়ে যানবাহন চলাচল বন্ধ রাখে। এর ফলে চাঁপাইনবাবগঞ্জ শহর ও শিবগঞ্জ উপজেলা রানীহাটি বাজার থেকে হাজার হাজার মানুষ হেঁটে মাহফিলে অংশ নেন। ভোলাহাট উপজেলার আনোয়ার হোসেনের মতো অনেকেই কষ্ট স্বীকার করেও মাহফিলে অংশ নিয়ে আনন্দিত। তিনি বলেন, কষ্ট হলেও ভালো লাগছে, আজ ঈদের মতো আনন্দ লাগছে। মাহফিলের আয়োজক কমিটির সদস্য হাফেজ গোলাম রব্বানী বলেন, মাহফিলটি সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। জনসাধারণের অল্প কষ্ট হলেও আমরা মাহফিলটি ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি। মাহফিলটি সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। জনসাধারণের অল্প কষ্ট হচ্ছে বুঝতে পেরেছি, তাও মাহফিলটি তাও মাহফিলটি ভালোভাবে সম্পন্ন করতে চাই। পুলিশের ট্রাফিক শাখার মোহাম্মদ আজিজ ফেরদাউসও যানজট নিয়ন্ত্রণে তাদের ভূমিকার কথা উল্লেখ করেন। শিবগঞ্জ উপজেলা আবুল কালাম আজাদ বলেন, আজহারী হুজুরের মাহফিল দেখতে এসেছি, তাকে কাছ থেকে দেখতে পেলে ভালো লাগবে। মাহফিলে অংশ নেওয়া হাজার হাজার মানুষের মুখে এমনই আনন্দ ও উদ্দীপনা ছাপ দেখা যাচ্ছে। জাবালুন নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা আবুজার গিফারির সভাপতিত্বে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য নুরুল ইসলাম বুলবুলের উপস্থিতিতে মাহফিলটি সফলভাবে সম্পন্ন হয়। এই মাহফিল শুধু একটি ধর্মীয় সমাবেশই নয়, বরং ইসলামের সৌন্দর্য ও শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার একটি অনন্য উদ্যোগ। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু করে রাখুন। ধন্যবাদ।